হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে যে ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের জানকারি দেব সেটার নাম হলো MM kit tablet. এই MM kit ট্যাবলেটটি হলো একটি অনাকাঙ্ক্ষিতভাবে যদি বাচ্চা কনসেপ্ট হয়, সে বাচ্চাকে কন্টিনিউ না করতে চাইলে ট্যাবলেটের মাধ্যমে অ্যাবর্শন করার যদি ইচ্ছা থাকে তাহলে এই MM kit ট্যাবলেটের মাধ্যমে সঠিকভাবে যদি খাওয়া যায় এবং সঠিক নিয়মে যদি খাওয়া যায় ডক্টরের সাথে পরামর্শ নিয়ে, তাহলে 100% কনসেপ্ট হওয়া বাচ্চা অ্যাবর্শন করা যায়। বন্ধুরা, এই MM kit ট্যাবলেটটি সব জায়গায় পাওয়া না যেতে পারে। এই ট্যাবলেটের অল্টারনেটিভ ট্যাবলেট হিসেবে যদি আপনাদের এরিয়াতে, আপনাদের জায়গাতে খুঁজতে চান বা ক্রয় করতে চান, সেক্ষেত্রে অল্টারনেটিভ ট্যাবলেট হিসাবে unwanted kit tablet, মাইফিজেস kit tablet, Khushi MT kit tablet এবং MTP kit tablet, এগুলি হলো এই MM kit ট্যাবলেটটির অল্টারনেটিভ ট্যাবলেট। এই MM kit ট্যাবলেটটি কতদিন প্রেগন্যান্সি কনসিভ হওয়ার সময় হলে খাওয়া যেতে পারে, কিভাবে খেতে হবে, আমি এই ভিডিওতে সম্পূর্ণ জানাবো। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার মেডিসিন সম্পর্কে রিভিউ ভিডিও দিয়ে থাকি। বন্ধুরা, কথা কম কাজ বেশি, আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটির মূল টপিকের যে ট্যাবলেটটি হলো সেটা হলো MM kit tablet. এই MM kit ট্যাবলেটটির এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে। এটির সাধারণ যে দাম 400 থেকে 450 টাকার মতো। এই ট্যাবলেটটির মধ্যে একটি স্ট্রিপে অর্থাৎ একটি পাতাতে মোট 5টি ট্যাবলেট থাকে। 5টি ট্যাবলেটের মধ্যে তুলনামূলক যে বড় ট্যাবলেটটি সেটা হলো ম্যাফিপ্রোস্টন এবং বাকি 4টি ট্যাবলেট যে রয়েছে সেটি তুলনামূলক একটু ছোট, সেটা কম্পোজিশনে রয়েছে মাইসোপ্রোস্টল। এখন কথা হলো এই ট্যাবলেটটি কি কি কারণে খাওয়া যেতে পারে। এক নম্বর কারণ আমি আগেই জানিয়ে দিয়েছি, যদি অনাকাঙ্ক্ষিতভাবে বাচ্চা প্রেগন্যান্সি হয়, অনাকাঙ্ক্ষিতভাবে বাচ্চা কনসেপ্ট হয়, এছাড়া একটোপিক প্রেগন্যান্সি এবং 2-3 মাসের মধ্যে যদি বাচ্চা মিসক্রেজ হয়ে যায় এবং মিসক্রেজ হওয়ার পরে যদি কিছু অংশ ভিতরে থেকে যায়, যার জন্য হেভি ব্লিডিং, পেট যন্ত্রণা, পেট ব্যথা, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, এই কন্ডিশনগুলি ক্ষেত্রে এই MM kit ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। বন্ধুরা, এখন কথা হলো এই ট্যাবলেটটি প্রেগন্যান্সি কনসিভ হওয়ার কতদিনের মধ্যেই এই ট্যাবলেটটি খেলে ভালো কাজ পাওয়া যাবে।
এই ট্যাবলেটটির প্রেগন্যান্সি কনসেপ্ট হওয়ার 63 দিন অর্থাৎ 9 সপ্তাহের মতো হলে এই ট্যাবলেটটি সঠিকভাবে খেলে ভালো কাজ পাওয়া যাবে। এই ট্যাবলেটটির যে মূল খাওয়ার প্রসেস সেটা কিন্তু অনেক নিয়ম রয়েছে। আমি এই ভিডিওতে যে নিয়মটি আপনাদের জানাবো এই নিয়মে যদি অনুসরণ করে খাওয়া যেতে পারে তাহলে বেশি সুবিধা এবং বেশি ঝুঁকিপূর্ণর দিকে না গিয়ে ভালোভাবে বাচ্চা অ্যাবর্শন এবং ক্লিয়ার হয়ে যায়। বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই ডক্টরের কাছে কনসাল্ট করে ডক্টরের কাছে পরামর্শ নিয়ে খাওয়া অতি উত্তম। কেননা এই ট্যাবলেটটি খাওয়ার পরে কখন কি সমস্যা হয় সেই সমস্যার সম্মুখীনে যেন সহযোগিতা পান সেই জন্য ডক্টরের কাছে পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি খাওয়া অতি উত্তম। এবং এর সাথে আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই, এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই কনফার্ম হতে হবে যে আপনার প্রেগন্যান্সি কনসেপ্ট হয়েছে কি না। এর জন্য আপনাকে বাজার থেকে একটি ইউরিন টেস্ট কিট নিয়ে আসতে হবে। ইউরিন টেস্ট কিট দিয়ে আপনার যদি ইউরিন টেস্ট করে কনফার্ম হয়ে যান তাহলে এই ট্যাবলেটটি আপনার তখন প্রেগন্যান্সি কন্টিনিউ করতে না চাইলে তখন খাওয়া যেতে পারে। এখন এই ট্যাবলেটটির নিয়ম আমরা জানবো, যে নিয়মে খেলে আপনার অ্যাবর্শন ঠিকঠাক মতো ক্লিয়ার হয়। এই ট্যাবলেটটি খাওয়ার অনেকগুলি নিয়ম রয়েছে। এখন জানবো এই ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়মটি, যে নিয়মে খেলে ভালো কাজ পাওয়া যাবে। তো এই ট্যাবলেটটি খাওয়ার যে সঠিক নিয়ম সেটা হলো 5টি ট্যাবলেটের মধ্যে প্রথম যে বড় ট্যাবলেটটি সেটি হলো যেদিন খাবেন সেদিন রাত্রিবেলায় খেতে হবে। রাত্রিবেলায় খাওয়ার আগে অথবা খাওয়ার পরে খাওয়া যেতে পারে। এরপর প্রথম ট্যাবলেটটি খাওয়ার ঠিক 24 ঘন্টা পরে বাকি যে 4টি ট্যাবলেট ছিল সে 4টি ট্যাবলেটের মধ্যে যে কোনো দুটি ট্যাবলেট ঠিক 24 ঘন্টা পরে খেয়ে নিতে হবে। এই দুদিনে দুটি ডোজ খাওয়ার পরে বাকি যে দুটি ট্যাবলেট থাকলো সেই দুটি ট্যাবলেট ঠিক 24 ঘন্টা পরে অর্থাৎ দ্বিতীয় দিনের 24 ঘন্টা পরে দুটি ট্যাবলেট জিভের তলায় চুষিয়ে খেতে পারেন অথবা ইউরিনের দরজায় প্রবেশ করিয়ে দিতে পারেন। এভাবে এই ট্যাবলেটটি 3টি ডোজে 3 দিনে খেলে বা 3 দিনে ব্যবহার করলে এই ট্যাবলেটটি থেকে খুব ভালো কাজ পাওয়া যায় এবং হেভি ব্লিডিং হওয়ার হাতে অনেকটা রক্ষা পাওয়া যায়। এবং এই ট্যাবলেটটি এইভাবে খেলে সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা ক্লিয়ার হয়ে যায়। এই ট্যাবলেটটি এভাবে খাওয়ার পরে ডক্টর কাছে পরামর্শ নিয়ে চলতে হবে, কখন কি নিয়মে চলতে হবে, কি ওষুধ খেতে হবে সেই জন্য ডক্টরের কাছে পরামর্শ নিয়ে চলতে হবে। বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার পরে যদি 3 দিনের মাথায় যদি ক্লিয়ার না হয়, হেভি রক্তের সাথে জমাট বাঁধা ব্লিডিং বার না হয় এবং পেটে যদি প্রচণ্ড ব্যথা হয় তাহলে বুঝতে হবে এই ট্যাবলেটটি খাওয়ার পরে আপনার এখনও বাচ্চা ঠিকঠাক মতো ক্লিয়ার হয়নি। এই জন্য ডক্টরের কাছে পরামর্শ নিয়ে চলতে হবে।
তো এখন জানবো এই ট্যাবলেটটি খাওয়ার পরে কী কী কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি খাওয়ার পরে যে কমন সাইড এফেক্টগুলি দেখা দিতে পারে তার মধ্যে নসিয়া, ভমিটিং, পেটে ব্যথা, হ্যাভি ব্লিডিং, এরকম কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার পরে যদি আধা ঘন্টার মধ্যেই আপনার বমি হয়ে যায় তাহলে কিন্তু সাথে সাথে আরও ট্যাবলেট খেয়ে নিতে হবে। এভাবে যদি আরও ট্যাবলেট বা ডোজটি কমপ্লিট করা না হয় তাহলে বাচ্চা ক্লিয়ার নাও হতে পারে। বন্ধুরা, এই ছিল এমএম কিট ট্যাবলেটটি খাওয়ার নিয়ে সঠিক নিয়ম এবং সঠিক কিছু জানকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন।